নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে বানানো হচ্ছে chicken chop. তার জন্য গ্যাসটা জ্বালিয়ে নেওয়া হচ্ছে, কড়াই বসিয়ে নেওয়া হয়েছিল। তাতে দিয়ে দেওয়া হবে তেল, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দেওয়া হবে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। দিয়ে দেওয়া হবে কাঁচা লঙ্কা। এটাকে ভেজে নেওয়া হবে। এর মধ্যে দিয়ে দেওয়া হবে মাংসটা, চিকেন। দেখুন ভাজা হচ্ছে মাংসটা আর পেঁয়াজটা। এতে দেওয়া হবে এখন পরিমাণ মতন লবণ, দেওয়া হবে ধনের গুঁড়ো পরিমাণ মতো, দেওয়া হবে জিরের গুঁড়ো এক চামচ ছোটো চামচে, হলুদ গুঁড়ো হাফ চামচ, আর অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো। কষিয়ে নেওয়া হচ্ছে ভালো করে। দিয়ে দেওয়া হবে সেদ্ধ আলুটা ম্যাশ করে রাখা ছিল। দেখুন স্টাফিংটা তৈরি হচ্ছে চিকেন চপের, প্রায় হয়ে গেছে। দিয়ে দেওয়া হবে শাহি গরম মশলা, দেওয়া হবে অল্প পরিমাণ চিনি। দেখুন হয়ে গেছে, এটাকে নামিয়ে নেওয়া হবে এখন। দিয়ে দেওয়া হবে তেল কড়াইতে, এর মধ্যে দিয়ে দেওয়া হবে আদা রসুনের পেস্ট, স্টাফিংটাকে দিয়ে দেওয়া হলো। স্টাফিংটা আমাদের তৈরি হয়ে গেছে। এটা এবার চপের আকারে করে নেওয়া হবে, এই গোল করে নেওয়া হচ্ছে। আচ্ছা, এই রেসিপিতে আমাদের চিকেন লেগেছে মোটামুটি 200 গ্রাম মতো। এরকম চপের আকারে করে নেওয়া হবে। আচ্ছা, এখানে আমাদের ময়দা লেগেছে। ময়দাটাকে নুন দিয়ে জলের মধ্যে গুলিয়ে নেওয়া হয়েছে। এবার ময়দায় একবার চোবানো হবে। আর লাগছে বিস্কুট গুঁড়ো। বিস্কুট গুঁড়োর মধ্যে ব্রেড ক্রামস করে নেওয়া হবে। দেখুন, একটা বানানো হয়ে গেছে। এরকম করে আরও চারটে বানিয়ে নেওয়া হবে। দেখুন, সব কটার মধ্যে বিস্কুট গুঁড়ো লাগানো হয়ে গেছে। তারপরে গ্যাসে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, জ্বালিয়ে নেওয়া হলো গ্যাস। দিয়ে দেওয়া হচ্ছে রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, এরপরে ছেড়ে দেওয়া হবে চপগুলো।
আর কাজ হচ্ছে।
একটা সাইড ভাজা হয়ে গেছে, আরেকটা সাইড উল্টে ভাজা হবে।
একটু ব্রাউন করে ভাজা হবে। দেখুন ভাজা হয়ে গেছে, এই নামিয়ে নেওয়া হচ্ছে। বাকিগুলো এইভাবে ভেজে নেওয়া হবে। রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে সন্ধ্যের টিফিনে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।